আজকে কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে তিরিশ হাজার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে দশটি ম্যাক্স, একটি ছয় লেভেল, দুটি পাঁচ লেভেল, বাকিগুলো চার লেভেল করে এবং সাদা পিরিয়ডার ওয়ালটি পেয়ে যাচ্ছি। অ্যান্ড হেয়ার কালেকশনটা যদি দেখি, পার্পল শেডের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ার, ব্রেক ডান্সার হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার থাকবে। আটশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে golden shade bundle, navy blue shade bundle, bunny bundle, black T shirt, break dancer bundle, season one two এর বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড একশো তেপ্পান্নটির মতো ইমোট কালেকশন থাকবে এবং একুশটির মতো অ্যানিমেশন থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি জাহিদ, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি সেটি একটি অসাধারণ কালেকশন। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে তিরিশ হাজার এবং নব্বই পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছে। এখানে সর্বমোট চোদ্দোটি ইভোগান থাকবে, দশটি ম্যাক্স, একটি ছয় লেভেল, দুটি পাঁচ লেভেল। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার স্কিনগুলো পেয়ে যাব, টপ স্কিনটিও পেয়ে যাচ্ছি, সর্বমোট পঁচিশটি স্কিন। একে ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট একুশটি স্কিন। এম চোদ্দো বারোটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সতেরোটি স্কিন। গ্রোজা এগারোটি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। এক্সএমএট ম্যাক্স পেয়ে যাচ্ছি, এন নাইন ফোর বারোটি স্কিন, এসকেজের তেরোটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার ইভোটি চার লেভেল থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, এসিটি ষাটটি স্কিন, এম টু ফোর নাইনের চারটি স্কিন, এম সিক্সটি ষোলোটি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট ছাব্বিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সর্বমোট বারোটি স্কিন, বিএসএস নয়টি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি এবং নূতন ইভোটি ছয় লেভেল করা থাকবে, সাথে হলুদ পোকারটি পেয়ে যাচ্ছে এবং বানি এমপি ফোরটি থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন, পি নাইনটি তেরোটি স্কিন, থমসন ইভোটি পাঁচ লেভেল করা থাকবে এবং সাথে আরও অনেকগুলো স্কিন, ভেক্টর ছয়টি স্কিন, এম টেন নূতন ইভোটি পাঁচ লেভেল করা থাকবে এবং পুরনো ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন, স্পাস তেরোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, A W M, Kar ninety eight, M eight two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন পেয়ে যাচ্ছি, চোদ্দোটি গান, তার ভিতরে দশটি ম্যাক্স, একটি ছয় লেভেল, দুটি পাঁচ লেভেল এবং একটি চার লেভেল, সাথে লেভেলটাও হাই, গোল্ডেন প্রোফাইল অ্যান্ড আটশো প্লাস ড্রেস, যেখানে maximum top incubator bundle and সাথে কিন্তু পিরাডার ওয়ালটিও পেয়ে যাচ্ছি আমরা। সো বুঝতে পারতেছি একটি পারফেক্ট কালেকশন কিন্তু রিভিউ করতে যাচ্ছি। অ্যান্ড গ্যাস এখানে এগারোটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি, যার ভিতরে দুই লেভেল রিবোটিও থাকবে অ্যান্ড গ্যারেন্টি স্কিন থাকবে একাশিটি এবং ওয়াল স্কিন থাকবে আটাত্তরটি, যার ভিতরে সাদা পিরিয়ডের ওয়ালটি থাকবে। গ্যাস বুঝতেই পারতেছে এখানে কিন্তু আটাত্তরটি ওয়াল পেয়ে যাচ্ছি আমরা। তো গ্যাস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু হেয়ারটি পেয়ে যাব, সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি একটি ইনকিউবেটর হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে, এই ক্যাপটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর ক্যাপটি থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। গ্যাস ফ্রি ফায়ার সবগুলো রেয়ার হেয়ার কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর মাথা, ইনকিউবেটর জোকার বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানের মাথাটি পেয়ে যাচ্ছি, সিজন ওয়ানের মাস্কটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য মাস্ক কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে। এবারে আমরা বডিগুলো দেখে নিব। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেল পেয়ে যাচ্ছি, সিজন ওয়ানের বান্ডেল থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি incubator bundle, incubator joker bundle পেয়ে যাচ্ছি।
এই বান্ডেলটি পেয়ে যাব, এই কালো পাঞ্জাবিটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি পাবো, নর্মাল বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে সর্বমোট আটশো তিরিশটির মতো ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট ছয়শো প্লাস প্যান্ট কালেকশন থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। পাঁচটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাবো এবং অনেকগুলো নিনজা বান্ডেল, সাথে আরও অনেকগুলো বান্ডেল থাকবে। সর্বমোট এখানে তেত্রিশটির মতো পাঁচ নম্বর বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দশটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, chair emote, জান্ডা emote, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো পার্টি ইমোট থাকবে। এখানে সকল প্রকার রেয়ার ইমোটগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো তেপ্পান্নটির মতো ইমোট কালেকশন থাকবে, যার ভিতরে সবগুলো প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি এবং একুশটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি এবং তিনটি লুক চেঞ্জের অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।